বিশাল যখন প্রথমবার মিহির বাড়িতে পা রাখল, তখন দরজা খুললেন নিজেই তার শাশুড়ি মালতী। শাড়ির আঁচল মাথায় ঝুলছিল, মুখে ছিল একটা সাজানো হাসি আর চোখে ছিল কিছু খুঁজে বেড়ানো দৃষ্টি, যেন কোনো কিছুকে আগে যাচাই না করে তিনি গ্রহণ করেন না। কিন্তু বিশাল বিনয়ের সঙ্গে নমস্কার জানাল এবং দরজার চৌকাঠে দাঁড়িয়ে রইল যতক্ষণ না তাকে ভিতরে ডাকা হলো। তার পোশাক ছিল সাধারণ, একটা হালকা কুচকানো সাদা শার্ট, ধূসর প্যান্ট আর জুতো ছিঁড়ে যায়নি, তবে দেখতে পুরনো। হাতে ছিল একটা ছোট্ট মিষ্টির ডিব্বা। কোনো বড় উপহার নয়, কোনো দামি শোপিস নয়। মালতী রমেশের দিকে তাকিয়ে মৃদুস্বরে বললেন, এত সরল যে মনে হয় ব্যাংকে তার নিজের নামে অ্যাকাউন্টও নেই। রমেশ হেসে কথাটা এড়িয়ে গেল। মা বাবা নেই, তাই না? ছেলেটা নিজের পরিশ্রমে সবকিছু অর্জন করেছে। ছেলেটি খুব পরিশ্রমী। মিহি যখন প্রথম বিশালকে দেখল, তখন তার মনে হল না যে সে কোনো রূপকথার রাজকুমার, কিন্তু তার চোখে ছিল একটা শান্তির ছোঁয়া। কথাবার্তা হল সাধারণ। বিশাল বলল, আমি বেশি দেখাশোনা পছন্দ করি না, যা আমি তাই দেখাই।
মালতী হেসে উত্তর দিলেন, এটা খুব ভালো কথা, আমরাও সাধারণ জীবন পছন্দ করি। কিন্তু বিশাল চলে যেতেই মালতী মিহিকে একটা আলাদা ঘরে টেনে নিয়ে বললেন, শোন, ছেলেটা শরীফ ঠিকই, কিন্তু দেখ তার পোশাক, চালচলন আর ফোনটাও কোনো 10 বছরের পুরনো। এতে কিছু একটা অদ্ভুত আছে। মিহি আসতে বলল, কিন্তু মা, তার কথায় ছিল একটা বড়ত্ব। বড়ত্বে ঘর চলে না, টাকায় চলে। মালতী চিৎকার করে বললেন। তবুও সম্পর্কের জন্য হ্যাঁ বলে দেওয়া হল, কারণ বিশালের চরিত্রে কোনো দাগ ছিল না আর রমেশকেও বড় কোনো যৌতুক দিতে হয়নি। মালতী ঠিক করে ফেললেন, বিয়ের পর সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে, আগে মেয়ের বিয়েটা তো হোক।
খুব সুন্দর চিন্তা ব্যাটা, আমরাও দেখাশোনা থেকে ঘৃণা করি। বিশাল আর মিহির বাগদান হল খুব সাধারণভাবে। মালতী প্রত্যেক অতিথির সামনে বিশালের প্রশংসায় পঞ্চমুখ হলেন। ছেলেটা তো খুবই সুলঝা, একদম আমাদের মতো মাটির সঙ্গে যুক্ত। কিন্তু বাড়িতে ফিরেই বললেন, আমাদের মেয়ে তো রানী, আর এ একেবারে ভিখারির মতো লাগে। অনেকবার মিহি মায়ের কথা শুনে ফেলত আর ভেতর থেকে কেঁপে উঠত। কিন্তু যখন সে বিশালের সঙ্গে কথা বলত, তার সরলতা, শালীনতা আর আপনত্বের কাছে মায়ের তিরস্কার ফিকে হয়ে যেত। একদিন বিশাল মিহিকে বলল, শোনো, বিয়ের পর যদি তোমার পরিবারের লোকেরা আমাকে পছন্দ না করে, তাহলে তুমি আমার পাশে থাকবে? মিহি কিছুক্ষণ চুপ রইল, তারপর হেসে বলল, মায়ের স্বভাব একটু তেতো, কিন্তু আমি তোমার পাশে থাকব, প্রতিজ্ঞা। বিশালের চোখে একটা ঝলক ফুটল, যেন কোনো অনুচ্চারিত ভয়ের উত্তর পেয়ে গেছে। হয়তো সে বুঝেছিল এই বিয়ে শুধু দুজনের মধ্যে নয়, দুটো ভিন্ন চিন্তাধারার মধ্যে। কিন্তু তাকে জানা ছিল না যে সামনের মিষ্টতার পিছনে কতটা বিষ জমা হচ্ছে, আর এই বিষ বিয়ের পর ধীরে ধীরে তার শিরায় প্রবেশ করানোর প্রস্তুতি চলছে। বিয়ে হলো সাদাসিধেভাবে, যেমনটা বিশাল চেয়েছিল। না ঢোল, না গাড়ি, না পাঁচ তারকা হোটেল, না দামি গাড়ির কাফেলা।
বিশাল একটা হালকা রঙের কুর্তা পরে তার দুই বন্ধুর সঙ্গে সোজা মন্দিরে পৌঁছে গেল। মিহির পরিবারের কাছে এসব খুব মুখরক্ষার মতো লাগছিল, কিন্তু তারা ওপর থেকে হাসছিল, কারণ ভাবছিল, এখন বিয়ে হয়ে গেছে, এখন এই ছেলেকে যেমন চাই তেমন নাচাব। বিয়ের পর কিছুদিন সব ঠিকঠাকই ছিল। মালতী সবার সামনে জামাইয়ের প্রশংসা করতেন, আমাদের বিশালজি তো খুব সংস্কারী, কম কথা বলে, কিন্তু খুব ভালো মানুষ। কিন্তু এসব ছিল শুধু অতিথিদের সামনে। ভেতরের সত্য ধীরে ধীরে বাইরে আসতে শুরু করল, আর যে অপমান আগে মিষ্টি কথাই ছিল, তা এখন তিরস্কারে রূপ নিল। প্রথমবার তখন ঘটল যখন বিশাল মিহিকে একটা পুরনো স্কুটিতে বসিয়ে বাজারে নিয়ে যাওয়ার কথা বলল। মালতী শুনে ফেললেন এবং বললেন, অন্তত একটা গাড়ি তো থাকত, আমার মেয়ে এখন মহল্লায় স্কুটিতে ঘুরবে, লোকে কি বলবে? রমেশ সবসময়ের মতো চুপ রইল। বিশাল নীরবে স্কুটিটা সেখানেই রেখে পায়ে হেঁটে বেরিয়ে পড়ল। সেই রাতে খাবার টেবিলে মালতী আবার কটাক্ষ করলেন, বিশালজি, আজকাল তো সবাই ইএমআইতে গাড়ি নিয়ে নেয়, তোমার কি সমস্যা? বিশাল হেসে শুধু বলল, প্রয়োজনের বেশি কিছু চাই না মাজি। মাজি? মালতী হেসে বললেন, আরে না বেটা, আমি তোমার শাশুড়ি মা, আমাকে মা বলো না, আমি কি সেই বয়সের? তখনই মিহি কথা বদলে দিল। কিন্তু বিশাল বুঝে গেল, এটা শুধু মজা নয়, এটা শুরু। পরের কয়েক সপ্তাহে এই মজা দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। বিশাল যদি চা বানাত, মালতী বলতেন, জামাইজি, চা ভালো বানিয়েছ, একদম যেমন নকররা বানায়। সে বাইরে থেকে সবজি আনলে বলতেন, আরে বাহ, এখন জামাইজি মন্ডি থেকে সদা আনছে, বেটা তুমি তো সব কাজে দক্ষ। মিহি এখন বুঝতে পারছিল মা কি করছে, কিন্তু প্রতিবার কিছু বলতে ভয় পেত। অনেকবার সে বিশালকে বোঝানোর চেষ্টা করত, মায়ের স্বভাবই এমন, তুমি মনে নিও না।
কিন্তু বিশালের নীরবতা এখন স্তব্ধতায় পরিণত হচ্ছিল। কখনো কখনো সে মাঝরাত পর্যন্ত বারান্দায় বসে থাকত, কিছু না বলে। মিহি জিজ্ঞাসা করত, কি ভাবছ? সে শুধু হালকা হেসে বলত, কিছু না, সহ্য করার অভ্যাস আছে। তারপর একদিন কথা সীমা ছাড়িয়ে গেল। মালতীর এক বান্ধবী বাড়িতে এলেন। কথায় কথায় তিনি জিজ্ঞাসা করলেন, জামাইজি কোথায় কাজ করেন? মালতী হেসে বললেন, আরে কোনো বড় কোম্পানিতে তো নয়, নিজের মতো কিছু কাজ করে, সেটাও শুধু সময় কাটানো। বিশাল কাছেই দাঁড়িয়েছিল, সে সব শুনল। মুখে হাসি রইল, কিন্তু চোখ প্রথমবার ভিজে গেল। সেই রাতে সে মিহিকে বলল, যদি তোমার মনে হয় তোমার সিদ্ধান্ত ভুল ছিল, তাহলে আমি কোনো প্রশ্ন না করে এই বাড়ি ছেড়ে চলে যাব। মিহি কেঁপে উঠল, বলল, না বিশাল, আমার লড়াই এখন শুধু মায়ের সঙ্গে নয়, আমার আত্মসম্মানের জন্য। আমি তোমার সঙ্গে আছি। বিশাল প্রথমবার মিহির হাত ধরল এবং বলল, মনে রেখো, আমি অনেক কিছু সহ্য করেছি। এখন প্রতিটি কথার উত্তর মিলবে, তবে আমার উপায়ে। সেই রাতের পর বিশাল যেন অন্য মানুষ হয়ে গেল। সে আর আগের মতো শান্ত ছিল না, তবে শোরগোলও করত না। সে চুপ ছিল, কিন্তু তার নীরবতায় এখন ছিল উদ্দেশ্য।
ঘরে তিরস্কারের বৃষ্টি তেমনই চলতে থাকল, কিন্তু বিশাল এখন সেগুলো গুনতে শুরু করল। প্রতিটি তিরস্কার, প্রতিটি কটাক্ষ, প্রতিটি দৃষ্টির অপমান। সে প্রতিটি শব্দ মনে লিখে রাখছিল। একদিন মালতী রমেশকে বললেন, শুনছ, এই বিশাল প্রতিদিন সকাল 9টায় বেরোয়, কিন্তু কিছু বলে না। চাকরি করে নাকি শুধু ঘুরতে যায়? রমেশ বলল, জানি না, তবে মেয়ে ঠিক আছে, সুখী আছে, তাহলে চলতে দাও। কিন্তু মালতীর মনে শান্তি কোথায়? তিনি তার ছোট বোনকে বললেন, এখন তো সন্দেহ হচ্ছে এই ছেলে হয়তো কোনো বিপিওতে কাজ করে, সেটাও অন্যের নামে। কথাগুলো এখন মহল্লায় ছড়িয়ে পড়তে লাগল। জামাই কোথা থেকে এসেছে, বিয়েতে কিছু আনেনি, তার কোনো চাকরি নেই। বিশাল প্রতিদিন বেরোত, পুরনো কাপড়, পুরনো স্কুটি। কিন্তু একদিন মিহির এক বান্ধবী তাকে দেখল এবং তৎক্ষণাৎ মিহিকে ফোন করল, তোমার স্বামী যে অফিসে যায় সেটা তো শহরের সবচেয়ে বড় টেক পার্ক, আর বিশালকে সেখানে সবাই স্যার বলে ডাকে। মিহি অবাক হয়ে গেল। সে বিশালকে কিছু জিজ্ঞাসা করল না। পরের দিন নিজেই তার পিছু নিল। সে পৌঁছল স্টারটেক প্রাইভেট লিমিটেডের প্রধান গেটে, একটা জমকালো অফিস বিল্ডিং, যেখানে নিরাপত্তা ছিল পাঁচ তারকা হোটেলের মতো। গেটে দাঁড়ানো গার্ড বিশালকে দেখে সোজা ঝুঁকে পড়ল, গুড মর্নিং স্যার। ভিতরে ঢুকতেই একজন মহিলা সহকারী বলল, স্যার, আপনার মিটিং সকাল 11টায়, ক্লায়েন্টরা সিঙ্গাপুর থেকে আসছেন। মিহি বিশ্বাস করতে পারল না। সে সেই মানুষটাকে দেখছিল যাকে তার মা ভিখারি বলতেন। একদম সোজা দাঁড়ানো, আত্মবিশ্বাসে ভরা, কিন্তু মুখে সেই শান্ত ভাব। মিহি বুঝতে পারল না এটা স্বপ্ন নাকি সেই সত্য যাকে এতদিন সবাই মিথ্যা ভেবেছে। সন্ধ্যায় বিশাল বাড়ি ফিরলে মিহি চুপচাপ তার সামনে বসল, বলল, সত্যি বলো বিশাল, তুমি কে? বিশাল অনেকক্ষণ কিছু বলল না। তারপর আসতে বলল, আমি সেই যে তোমার দরজায় একটা মিষ্টির ডিব্বা নিয়ে এসেছিল। পার্থক্য শুধু এই যে তখন আমি মানুষের পরিচয় খুঁজছিলাম, এখন আমাকে আমার অপমানের হিসাব দিতে হবে। তারপর সে পুরো গল্প বলল, কিভাবে সে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে নিজের টেক কোম্পানি গড়ে তুলেছে, কিভাবে তার কোম্পানি আজ 500-এর বেশি মানুষকে চাকরি দেয়, আর কিভাবে সে ইচ্ছাকৃতভাবে তার পরিচয় লুকিয়েছিল, কারণ সে চেয়েছিল যে জেনে তার সঙ্গে বিয়ে করবে সে তাকে তার সরলতার জন্য গ্রহণ করুক, তার সম্পদের জন্য নয়। আর তুমি মিহি সেটাতে খাঁটি উতরেছ। আমি এই অপমান শুধু তোমার জন্য সহ্য করেছি, নইলে কারো এত সাহস নেই যে বিশালের দিকে আঙুল তুলতে পারে। মিহির চোখে অশ্রু ছিল। মা যা করেছে তা আমি কখনো ভুলব না, কিন্তু তোমার সঙ্গে এখন একটাও তিরস্কার সহ্য করব না। বিশাল হাসল, কিন্তু এবার তার হাসিতে দুঃখ ছিল না, ছিল আগুন। এখন সময় তাদের দেখানোর আসল ভিখারি কে আর আসল মালিক কে।
এখন বিশাল বদলে গিয়েছিল, কিন্তু বাইরে থেকে নয়, ভেতর থেকে। সেই শান্ত মুখ, সেই নরম কণ্ঠ, কিন্তু এখন প্রতিটি হাসির পিছনে একটা হিসাব। বিশাল প্রথমবার মিহির বাড়িতে পা রাখল, তখন দরজা খুললেন নিজেই মালতী। শাড়ির আঁচল মাথায়, মুখে সাজানো হাসি আর চোখে কিছু খুঁজে বেড়ানোর দৃষ্টি, যেন সবকিছু আগে যাচাই না করে গ্রহণ করেন না। কিন্তু বিশাল বিনয়ের সঙ্গে নমস্কার করল এবং দরজার চৌকাঠে দাঁড়িয়ে রইল যতক্ষণ না ভিতরে ডাকা হল। তার পোশাক ছিল সাধারণ, হালকা কুঁচকানো সাদা শার্ট, ধূসর প্যান্ট আর জুতো পুরনো দেখতে, তবে ছেঁড়া নয়। হাতে ছিল একটা ছোট মিষ্টির ডিব্বা, কোনো বড় উপহার নয়, কোনো দামি শোপিস নয়। মালতী রমেশের দিকে তাকিয়ে আসতে বললেন, এত সোজাসাপটা যে মনে হয় ব্যাংকে তার নিজের নামে অ্যাকাউন্টও নেই। রমেশ হেসে কথাটা ঘুরিয়ে দিল, মা বাবা নেই তাই না? ছেলেটা নিজেই সব উপার্জন করেছে, ছেলে খুব পরিশ্রমী।
মিহি যখন প্রথমবার বিশালকে দেখল, তখন তাকে কোনো রাজকুমারের মতো আকর্ষণীয় লাগল না, কিন্তু তার চোখে ছিল একটা শান্তি। কথাবার্তা সাধারণ হল। বিশাল বলল, আমি বেশি দেখাশোনা করি না, যা আছি তাই দেখাই। মালতী হেসে বললেন, খুব ভালো কথা, আমরাও সাদা জীবন পছন্দ করি। কিন্তু বিশাল চলে যেতেই মালতী মিহিকে আলাদা ঘরে টেনে নিয়ে বললেন, শোন, ছেলে শরীফ ঠিকই, কিন্তু দেখ তার কাপড়, চালচলন আর ফোনটাও 10 বছরের পুরনো, এতে কিছু অদ্ভুত আছে। মিহি আসতে বলল, কিন্তু মা, তার কথায় বড়ত্ব ছিল। বড়ত্বে ঘর চলে না, টাকায় চলে, মালতী চিৎকার করে বললেন। তবুও সম্পর্কের জন্য হ্যাঁ বলে দেওয়া হলো, কারণ বিশালের চরিত্রে কোনো দাগ ছিল না, আর রমেশকেও বড় কোনো যৌতুক দিতে হয়নি। মালতী ভেবে নিলেন বিয়ের পর সব নিয়ন্ত্রণে আসবে, আগে মেয়ের বিয়ে তো হোক। বিয়ের তারিখ পাকা হল, আর বিশালের তরফ থেকে কোনো দাবি এলো না। সে বলল, আমি সাধারণ বিয়ে চাই, অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকি। মালতী ভাবলেন সাধারণ হওয়ার চেষ্টা করছে, আসলে পকেটে কিছুই নেই, কিন্তু মুখে ছিল সেই মিথ্যে হাসি। খুব চমৎকার চিন্তা বেটা, আমরাও দেখাশোনা থেকে ঘৃণা করি। বিশাল আর মিহির বাগদান খুব সাধারণভাবে হল। মালতী প্রত্যেক অতিথির সামনে বিশালের প্রশংসার সেতু বাঁধলেন। ছেলে তো খুব সুলঝা, একদম আমাদের মতো, মাটির সঙ্গে যুক্ত। কিন্তু বাড়িতে ফিরেই বললেন, আমাদের মেয়ে তো রানী, আর এ একেবারে ভিখারির মতো লাগে। অনেকবার মিহি মায়ের কথা শুনে ফেলত আর ভেতর থেকে কেঁপে উঠত। কিন্তু যখন সে বিশালের সঙ্গে কথা বলত, তার সরলতা, শালীনতা আর আপনত্ব মায়ের তিরস্কারকে ফিকে করে দিত। একদিন বিশাল মিহিকে বলল, শোনো, বিয়ের পর যদি তোমার ঘরের লোকেরা আমাকে পছন্দ না করে, তুমি আমার পাশে থাকবে? মিহি কিছুক্ষণ চুপ রইল, তারপর হেসে বলল, মায়ের স্বভাব একটু তিক্ত, কিন্তু আমি তোমার সাথে থাকব, প্রতিজ্ঞা। বিশালের চোখে একটা ঝলক উঠল, যেন কোনো অনুচ্চারিত ভয়ের উত্তর পেয়ে গেছে। হয়তো সে বুঝেছিল এই বিয়ে শুধু দুজনের মধ্যে নয়, দুটো ভিন্ন চিন্তার মধ্যে। কিন্তু তাকে জানা ছিল না যে সামনের মিষ্টতার পিছনে কতটা বিষ জমা হচ্ছে, আর এই বিষ বিয়ের পর ধীরে ধীরে তার রক্তে নামানোর প্রস্তুতি চলছে।
বিয়ে হলো সাদাসিধেভাবে, যেমনটা বিশাল চেয়েছিল। না ঢোল, না গাড়ি, না পাঁচতারকা হোটেল, না দামি গাড়ির কাফেলা। বিশাল একটা হালকা রঙের কুর্তা পরে তার দুই বন্ধুর সঙ্গে সোজা মন্দিরে পৌঁছে গেল। মিহির পরিবারের কাছে এসব খুব মুখরক্ষার মতো লাগছিল, কিন্তু তারা ওপর থেকে হাসছিল, কারণ ভাবছিল, এখন বিয়ে হয়ে গেছে, এখন এই ছেলেকে যেমন চাই তেমন নাচাব। বিয়ের পর কিছুদিন সব ঠিকঠাকই ছিল। মালতী সবার সামনে জামাইয়ের প্রশংসা করতেন, আমাদের বিশালজি তো খুব সংস্কারী, কম কথা বলে, কিন্তু খুব ভালো মানুষ। কিন্তু এসব ছিল শুধু অতিথিদের সামনে। ভেতরের সত্য ধীরে ধীরে বাইরে আসতে শুরু করল, আর যে অপমান আগে মিষ্টি কথায় ছিল, তা এখন তিরস্কারে রূপ নিল। প্রথমবার তখন ঘটল যখন বিশাল মিহিকে একটা পুরনো স্কুটিতে বসিয়ে বাজারে নিয়ে যাওয়ার কথা বলল। মালতী শুনে ফেললেন এবং বললেন, অন্তত একটা গাড়ি তো থাকত। আমার মেয়ে এখন মহল্লায় স্কুটিতে ঘুরবে, লোকে কি বলবে? রমেশ সবসময়ের মতো চুপ রইল। বিশাল নীরবে স্কুটিটা সেখানেই রেখে পায়ে হেঁটে বেরিয়ে পড়ল। সেই রাতে খাবার টেবিলে মালতী আবার কটাক্ষ করলেন, বিশালজি, আজকাল তো সবাই ইএমআইতে গাড়ি নিয়ে নেয়, তোমার কি সমস্যা? বিশাল হেসে শুধু বলল, প্রয়োজনের বেশি কিছু চাই না মাঝি। মাঝি? মালতী হেসে বললেন, আরে না বেটা, আমি তোমার শাশুড়ি মা, আমাকে মা বলো না, আমি কি সেই বয়সের? তখনই মিহি কথা বদলে দিল, কিন্তু বিশাল বুঝে গেল এটা শুধু মজা নয়, এটা শুরু। পরের কয়েক সপ্তাহে এই মজা দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। বিশাল যদি চা বানাত, মালতী বলতেন, জামাইজি, চা ভালো বানিয়েছ, একদম যেমন নোকররা বানায়। সে বাইরে থেকে সবজি আনলে বলতেন, আরে ওয়াহ, এখন জামাইজি মন্ডি থেকে সদা আনছে, বেটা তুমি তো সব কাজে দক্ষ। মিহি এখন বুঝতে পারছিল মা কি করছে, কিন্তু প্রতিবার কিছু বলতে ভয় পেত। অনেকবার সে বিশালকে বোঝানোর চেষ্টা করত, মায়ের স্বভাবই এমন, তুমি মনে নিও না। কিন্তু বিশালের নীরবতা এখন স্তব্ধতায় পরিণত হচ্ছিল। কখনো কখনো সে মাঝ রাত পর্যন্ত বারান্দায় বসে থাকত, কিছু না বলে। মিহি জিজ্ঞাসা করত, কি ভাবছ? সে শুধু হালকা হেসে বলতো, কিছু না, সহ্য করার অভ্যাস আছে। তারপর একদিন কথা সীমা ছাড়িয়ে গেল। মালতীর এক বান্ধবী বাড়িতে এলেন। কথায় কথায় তিনি জিজ্ঞাসা করলেন, জামাইজি কোথায় কাজ করেন? মালতী হেসে বললেন, আরে কোনো বড় কোম্পানিতে তো নয়, নিজের মতো কিছু কাজ করে, সেটাও শুধু সময় কাটানো। বিশাল কাছেই দাঁড়িয়েছিল, সে সব শুনল, মুখে হাসি রইল, কিন্তু চোখ প্রথমবার ভিজে গেল। সেই রাতে এসে মিহিকে বলল, যদি তোমার মনে হয় তোমার সিদ্ধান্ত ভুল ছিল, তাহলে আমি কোনো প্রশ্ন না করে এই বাড়ি ছেড়ে
চলে যাব। মিহি কেঁপে উঠল, বলল, না বিশাল, আমার লড়াই এখন শুধু মায়ের সঙ্গে নয়, আমার আত্মসম্মানের জন্য। আমি তোমার সঙ্গে আছি। বিশাল প্রথমবার মিহির হাত ধরল এবং বলল, মনে রেখো, আমি অনেক কিছু সহ্য করেছি, এখন প্রতিটি কথার উত্তর মিলবে, তবে আমার উপায়ে। সেই রাতের পর বিশাল যেন অন্য মানুষ হয়ে গেল। সে আর আগের মতো শান্ত ছিল না, তবে শোরগোলও করত না। সে চুপ ছিল, কিন্তু তার নীরবতায় এখন ছিল উদ্দেশ্য।
ঘরে তিরস্কারের বৃষ্টি তেমনই চলতে থাকল, কিন্তু বিশাল এখন সেগুলো গুনতে শুরু করল। প্রতিটি তিরস্কার, প্রতিটি কটাক্ষ, প্রতিটি দৃষ্টির অপমান, সে প্রতিটি শব্দ মনে লিখে রাখছিল। একদিন মালতী রমেশকে বললেন, শুনছ, এই বিশাল প্রতিদিন সকাল 9টায় বেরোয়, কিন্তু কিছু বলে না। চাকরি করে নাকি শুধু ঘুরতে যায়? রমেশ বলল, জানি না, তবে মেয়ে ঠিক আছে, সুখী আছে, তাহলে চলতে দাও। কিন্তু মালতীর মনে শান্তি কোথায়? তিনি তার ছোট বোনকে বললেন, এখন তো সন্দেহ হচ্ছে, এই ছেলে হয়তো কোনো বিপিওতে কাজ করে, সেটাও অন্যের নামে। কথাগুলো এখন মহল্লায় ছড়িয়ে পড়তে লাগল। জামাই কোথাও থেকে এসেছে, বিয়েতে কিছু আনেনি, তার কোনো চাকরি নেই। বিশাল প্রতিদিন বেরোত, পুরনো কাপড়, পুরনো স্কুটি। কিন্তু একদিন মিহির এক বান্ধবী তাকে দেখল এবং তৎক্ষণাৎ মিহিকে ফোন করল, তোমার স্বামী যে অফিসে যায় সেটা তো শহরের সবচেয়ে বড় টেক পার্ক, আর বিশালকে সেখানে সবাই স্যার বলে ডাকে। মিহি অবাক হয়ে গেল। সে বিশালকে কিছু জিজ্ঞাসা করল না। পরের দিন নিজেই তার পিছু নিল। সে পৌঁছল স্টারটেক প্রাইভেট লিমিটেডের প্রধান গেটে, একটা জমকালো অফিস বিল্ডিং, যেখানে নিরাপত্তা ছিল পাঁচ তারকা হোটেলের মতো। গেটে দাঁড়ানো গার্ড বিশালকে দেখে সোজা ঝুঁকে পড়ল, গুড মর্নিং স্যার। ভিতরে ঢুকতেই একজন মহিলা সহকারী বলল, স্যার, আপনার মিটিং সকাল 11টায়, ক্লায়েন্টরা সিঙ্গাপুর থেকে আসছেন। মিহি বিশ্বাস করতে পারল না। সে সেই মানুষটাকে দেখছিল যাকে তার মা ভিখারি বলতেন, একদম সোজা দাঁড়ানো, আত্মবিশ্বাসে ভরা, কিন্তু মুখে সেই শান্ত ভাব। মিহি বুঝতে পারল না এটা স্বপ্ন নাকি সেই সত্য যাকে এতদিন সবাই মিথ্যা ভেবেছে। সন্ধ্যায় বিশাল বাড়ি ফিরলে মিহি চুপচাপ তার সামনে বসল, বলল, সত্যি বলো বিশাল, তুমি কে? বিশাল অনেকক্ষণ কিছু বলল না। তারপর আস্তে বলল, আমি সেই যে তোমার দরজায় একটা মিষ্টির ডিব্বা নিয়ে এসেছিল। পার্থক্য শুধু এই যে তখন আমি মানুষের পরিচয় খুঁজছিলাম, এখন আমাকে আমার অপমানের হিসাব দিতে হবে। তারপর সে পুরো গল্প বলল, কিভাবে সে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে নিজের টেক কোম্পানি গড়ে তুলেছে, কিভাবে তার কোম্পানি আজ 500-এর বেশি মানুষকে চাকরি
দেয়, আর কিভাবে সে ইচ্ছাকৃতভাবে তার পরিচয় লুকিয়েছিল, কারণ সে চেয়েছিল যে যে মেয়ে তার সঙ্গে বিয়ে করবে সে তাকে তার সরলতার জন্য গ্রহণ করুক, তার সম্পদের জন্য নয়। আর তুমি মিহি, সেটাতে খাঁটি উতরেছ। আমি এই অপমান শুধু তোমার জন্য সহ্য করেছি, নইলে কারো এত সাহস নেই যে বিশালের দিকে আঙুল তুলতে পারে। মিহির চোখে অশ্রু ছিল। মা যা করেছে তা আমি কখনো ভুলব না, কিন্তু তোমার সঙ্গে এখন একটাও তিরস্কার সহ্য করব না। বিশাল হাসল, কিন্তু এবার তার হাসিতে দুঃখ ছিল না, ছিল আগুন। এখন সময় তাদের দেখানোর আসল ভিখারিকে আর আসল মালিককে।
এখন বিশাল বদলে গিয়েছিল, কিন্তু বাইরে থেকে নয়, ভেতর থেকে। সেই শান্ত মুখ, সেই নরম কণ্ঠ, কিন্তু এখন প্রতিটি হাসির পিছনে একটা হিসাব পাকা হচ্ছিল। প্রতিদিন সকালে সে সেই পুরনো স্কুটিতে বেরোত, কিন্তু এখন তার পিছনে ছিল মিহির নীরব সমর্থন আর একটা শক্ত সঙ্গ। মালতী তখনও সেই গতিতে তিরস্কার করছিলেন, আমরা তো আমাদের মেয়ের জীবন নষ্ট করে দিয়েছি, না গাড়ি, না স্ট্যাটাস, আর ওপর থেকে কথাও বলে না। কিন্তু এখন সেই তিরস্কারগুলো হাওয়ায় উড়ে যাচ্ছিল না। প্রতিটি তিরস্কার, প্রতিটি শব্দ এখন বিশালের পরবর্তী চাল নির্ধারণ করছিল। আর এখন বিশাল প্রথম খেলা শুরু করল। এক সন্ধ্যায় রমেশ হঠাৎ ঘাবড়ে এলেন, বললেন, ভাড়া দ্বিগুণ করছে, বলছে নতুন মালিক এসেছে। মালতী চিৎকার করে বললেন, কে এই নতুন মালিক? কয়েকদিন পর জানা গেল বাড়ির নতুন মালিক বিশাল। সে সবার সামনে কিছু বলল না, কোনো ঘোষণাও করল না, শুধু রমেশকে শান্ত স্বরে একটা কাগজ দিল। এটা নতুন রসিদ, চাইলে এক মাস সময় নিতে পারেন বাড়ি ছাড়ার জন্য। মালতীর মুখ ফ্যাকাশে হয়ে গেল, তুমি আমাদের গৃহহীন করবে? বিশাল হেসে বলল, আমি তো আপনার শর্তেই জীবনযাপন করছি মাঝি, আপনারই দুনিয়ায়, আপনারই ভাষায়। ওদিকে মালতীর বোনের ছেলে রাজু স্টারটেকে চাকরির চেষ্টা করছিল। ইন্টারভিউয়ের দিন রাজু টেবিলের ওপারে বিশালকে দেখল। রাজুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিশাল শুধু একটা প্রশ্ন করল, যদি তোমার বস গরিব কাপড় পরে, তুমি কি তার অপমান করবে? রাজু ঘাবড়ে বলল, না, একদম না। বিশাল মাথা নিচু করে বলল, তোমার পরীক্ষা হয়ে গেছে, যাও, আমরা তোমাকে নির্বাচন করতে পারি না। রাজু ঝুলে থাকা মুখ নিয়ে চুপচাপ চলে গেল। কিন্তু তখনই বিশাল তৃতীয় খেলা খেলল। সে কোম্পানির বার্ষিক সিএসআর মিটিং একটা স্থানীয় টাউন হলে রাখল। মালতী আর রমেশকেও আমন্ত্রণ পাঠানো হল, কিন্তু সাধারণ মানুষের মতো, ভিআইপি গেট দিয়ে নয়। সে নিজে মঞ্চে উঠল না, শুধু পিছনে বসে রইল। কোম্পানির নাম বারবার উচ্চারিত হল, স্টারটেক, ফাউন্ডেড বাই বিশাল। লোকের মধ্যে ফিসফিসানি ছড়িয়ে পড়ল, এটা কি সেই বিশাল যে মিহির স্বামী, ভিখারির মতো দেখতে, কোটিপতি হয়ে উঠল? মালতীর চোখ নিচু হয়ে গেল, রমেশের পিঠ আর সোজা হচ্ছিল না। আর বিশালের পরবর্তী চাল সব কিছু উল্টে দিল। এক রাতে মালতী দরজায় এলেন, বললেন, বেটা, তুমি যা করার করেছ, এখন ক্ষমা করে দাও, আমরা সবাই তোমার সামনে ছোট। বিশাল চুপচাপ চা বানালো, ট্রেতে দুটো কাপ রাখল এবং বলল, প্রথমবার আপনি আমার দরজায় এসেছেন, এটা ইজ্জতের প্রথম কিস্তি, বাকিটা ধীরে ধীরে মিলবে, সুদ সমেত। মালতী ফুটফুট করে কাঁদতে লাগলেন। রমেশ বিশালের পা ছুঁতে চেষ্টা করলেন, কিন্তু বিশাল এক পা পিছিয়ে গেল।
পা তারাই ছোঁয় যারা সম্মান দিতে জানে। আপনারা তো সেটাও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। মিহি সেদিন প্রথমবার হাসল, কারণ এখন তার বিশ্বাস হয়েছিল যে তার স্বামী শুধু নিজের সম্মান ফিরিয়ে নিয়েছে তাই নয়, তাদেরও আয়না দেখিয়েছে। সেই ভাষায়, সেই অন্দাজে বিশাল প্রতিশোধ নিয়েছিল, কোনো শোর ছাড়া, কোনো তামাশা ছাড়া। যে অপমান সে চুপচাপ সহ্য করেছিল, তার উত্তরও সে তেমন নীরবে দিয়েছিল। কিন্তু এখন তার দুনিয়া বদলে গিয়েছিল। সেই বাড়ি, সেই লোকেরা, কিন্তু এখন দৃষ্টির অন্দাজ বদলে গিয়েছিল। মহল্লায় যে লোকেরা আগে তাকে দেখে হাসত, তারা এখন মাথা নিচু করে সালাম করত। মিহি সব বুঝে গিয়েছিল। সে কখনো বিশালকে টাকার জন্য চায়নি, কিন্তু এখন সে নিজেকে গর্বে ভরপুর অনুভব করছিল। সে দেখছিল তার স্বামী শুধু একজন সফল মানুষ নয়, বরং এমন একজন যে প্রতিটি অপমানকে শালীনতার সঙ্গে উত্তর দিয়ে মানুষের চিন্তাধারা বদলে দিয়েছে। মালতী আর রমেশ এখন প্রায় চুপ থাকতেন। তাদের কাছে কোনো বাহানা বাকি ছিল না, কোনো যুক্তিও নয়। এখন তারা বিশালের সঙ্গে চোখ মিলাতে পারতেন না। মালতী একদিন আবার চেষ্টা করলেন।
রান্নাঘরে গিয়ে আসতে বললেন, বেটা, যদি ক্ষমা চাওয়াতে কিছু ঠিক হয়, তাহলে আমি শতবার ক্ষমা চাইব। বিশাল শুধু চোখ তুলে তাকাল এবং কিছুক্ষণ পর বলল, ক্ষমা করা কঠিন নয়, কিন্তু আমি সেই সম্পর্ক চালাতে পারি না যেখানে ভরসাই নেই। তার কণ্ঠে রাগ ছিল না, কিন্তু এমন ঠান্ডা ছিল যে মালতী কেঁপে উঠলেন। রমেশ সেই সন্ধ্যায় হাত জোড় করে বললেন, বেটা, আমরা বয়সে বড়, কিন্তু বোধে ছোট রয়ে গেছি। তুমি যা সহ্য করেছ, তার জন্য আমাদের ওপর ঋণ আছে। বিশাল মাথা নাড়ল। সে দরজা খোলা রাখল, কিন্তু হৃদয় বন্ধ করে দিয়েছিল। এরপর বিশাল আর মিহি সিদ্ধান্ত নিল যে তারা সেই বাড়িতেই থাকবে, কিন্তু আলাদা ইউনিটে। খাবার, কথাবার্তা, দায়িত্ব সবকিছু নিজের নিজের জায়গায় সীমাবদ্ধ থাকবে। বিশাল মালতী আর রমেশকে বাড়ি থেকে বের করেনি, কিন্তু সম্পর্কের যে মর্যাদা কখনো ছিল তা আর ফিরবে না। বিশাল তার অফিস শহরে আরও বড় করল, কিন্তু সে আজও পুরনো স্কুটিতে অফিস যায়, গার্ডের সঙ্গে হাত মেলায় আর সেই সাধারণ খাবার খায়। এখন তার কাছে গাড়ির কাতার আছে, কিন্তু সরলতা তার পরিচয় হয়ে গেছে। একদিন মিহি তাকে জিজ্ঞাসা করল, এখন যখন সবাই জানে তুমি কে, তবুও এত সাধারণ কেন? বিশাল হালকা হেসে বলল, কারণ আমি সবচেয়ে বেশি সম্মান পেয়েছি তখন, যখন লোকেরা আমাকে সবচেয়ে কম বুঝেছিল।
সন্ধ্যায় মহল্লার বাচ্চারা বিশালের কাছে এসে বসত, গল্প শুনত। সে তাদের শুধু তার কোম্পানির কথা বলত না, বরং বলত সম্মান কিভাবে অর্জন করা যায় আর কিভাবে রক্ষা করা যায়। মালতী এখন প্রতিদিন মন্দিরে যেতেন, হয়তো ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে বা নিজের সঙ্গে চোখ মিলাতে সাহস সংগ্রহ করতে।
আর রমেশ তার নীরবতায় ডুবে থাকতেন। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বিশালের প্রতিশোধ সম্পূর্ণ হয়েছিল। সে কাউকে অপমান করেনি, শুধু আয়না দেখিয়েছিল। আর সেই আয়না এত তীক্ষ্ণ ছিল যে মালতীর মতো মহিলা নিজেকে চিনতে ভয় পেতে শুরু করেছিলেন। বিশাল কখনো উচ্চ কণ্ঠে কথা বলেনি, কোনো মঞ্চে ভাষণ দেয়নি, কোনো পুরস্কার নেয়নি। কিন্তু সে তার নিজস্ব আন্দাজে বলে দিয়েছিল যে আসল জয় হয় নীরবে সম্মান ফিরিয়ে আনায়, আর আসল প্রতিশোধ তখনই সম্পূর্ণ হয় যখন সামনের মানুষ নিজের চোখে নিজেকে পড়ে যায়। সেই রাতে মিহি আর বিশাল ছাদে বসেছিল। চাঁদটা একটু বাঁকা ছিল, কিন্তু খুব উজ্জ্বল। মিহি বিশালের হাত ধরল এবং বলল, তোমাকে পেয়ে আমি সব পেয়েছি, আর মা বাবা তোমাকে হারিয়ে সব হারিয়েছেন। বিশাল শুধু বলল, যারা কাপড় দেখে মানুষকে বিচার করে, তারা সবসময় সম্মানের মূল্য বোঝাতে গরিব থেকে যায়। আর এখানেই গল্পটা শেষ হল, একটা নীরব কিন্তু সবচেয়ে উচ্চ কণ্ঠের। বন্ধুরা, তোমরা সবাই কোথায় কোথায় থেকে আমাদের এই গল্প শুনছ? তোমাদের আজকের এই গল্প কেমন লেগেছে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমরা এবং তোমাদের পরিবার সব সময় স্বাস্থ্যবান, সুখী এবং নিরাপদ থাক। যদি তোমাদের কাছে এমন কোনো আকর্ষণীয় বা প্রেরণাদায়ক গল্প থাকে, তাহলে তা আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আমরা তোমাদের গল্প সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।